দুইটা আসনের জন্য বিএনপির ফাঁদে ভিপি নুরের দল। ভিপি নুরের দলের অভ্যন্তরে তোলপাড় চলছে, দুই গ্রুপে দ্বন্দ্ব চলছে। Gono Odhikar Parishad একবার ভেঙেছে, একটা অংশ এখন আমতারেকের নেতৃত্বে আছে, সেখানে ফারুকরা আবার চলে এসেছে। আর এখন মোটামুটি ইউনাইটেড, যদিও Gono Odhikar Parishad যাদেরকে তৈরি করেছে তারা সবাই এনসিপিতে চলে গেছে। প্রবল সম্ভাবনাময় এই দল এখন গুরুত্বহীন দলে পরিণত হচ্ছে। এমনকি দুইটা সিটের বিনিময়ে বিএনপির কাছে নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। তবে এই বিক্রি করতে যে পড়েছে আরেক ঝামেলায়। এখানে Gono Odhikar Parishad-এর সেক্রেটারি রাশেদ গ্রুপ, তিনি কার্যত থ্রেট দিয়েছেন, এটা সমকালে একটা রিপোর্টও উঠে এসেছে, যদি বিএনপির সাথে জোট না করা হয় তাহলে তিনি Gono Odhikar Parishad ভেঙে দিবেন। আসিফ মাহমুদকে প্রস্তাব দিয়ে রেখেছে, আসিফ মাহমুদ হবেন Gono Odhikar Parishad-এর সভাপতি, আর নুরুল হক নূরের নেতৃত্বাধীন আরেকটা অংশ থাকবে। কারণ আসিফ যদি আসেন, কারণ আসিফের সাথে Gono Odhikar Parishad-এর ট্রাক মার্কা রাখা বা এগুলো নিয়ে কি পারবেন ভিপি নূর, এটা আরেক প্রশ্ন। তা আসলে তাদের অভ্যন্তরে নানান জটিলতা আছে, জটিলতা চলছে, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে ভিপি নূর বলেছেন দুই চারটা আসনের জন্য কারোর সাথে জোট নয়। এটা দ্বারা সহজে বোঝা যায় যে বিএনপি দুই চারটা আসন দিবে এজন্য তাদের সাথে জোট করবে না, এটা ভং ধরা কথা। আচ্ছা, দুই চারটা, এটা হচ্ছে আরেকটা চালাকি। চারটা আসন ভিপি নুরের দলকে কে দিবে? বড় দলের সাথে জোট করলে বিএনপি কিংবা জামাত, এই দুই দলের সাথে জোট করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, দুই দলের কোনো দল চারটা আসন ভিপি নুরের দলকে দিবে না। বিএনপি দুইটা দিবে না, বিএনপি সর্বোচ্চ একটা দিতে পারে, আর জামাত সর্বোচ্চ দুইটা দিতে পারে, সভাপতিকে একটা, সেক্রেটারিকে একটা। তারা চারটা আসন, এসব দুই চারটা, চারটা কোথায় পেয়েছে? দুইটা। বলতে পারেন যে দুইটা আসনের কারণে কারোর সাথে জোট করবে না। আসলে কি তাই? চারটা না, চারটা কেউ দিবেই না, এটা ফাও কথা। আরে দুইটা আসনের কারণে তো ওরা বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে, জোট আর করবে কি? বিএনপির ফাঁদে, বিএনপির ফান্দে ভিপি নূর কান্দে, বের হতে পারছেন না, পারবেন না। তাহলে এই কথা কেন বলছেন যে দুই চারটা আসনের জন্য কারোর সাথে জোট নয়? এটা ভং ধরা কথা এবং এটা ওই নেগোসিয়েশনের কথা। এরকম দুই চারটা কথাবার্তা বলবে যাতে দুইটার জায়গায় তিনটা আসন দেয়, ফারুকের জন্য একটা আসন পাওয়া যায়।
আসলে যে বিএনপির ফান্দে পড়ে Gono Odhikar Parishad এখন নাচছে বিএনপির কথায়, তার প্রমাণ দেখে। VP Nur বলেছেন যে খালেদা জিয়ার অসুস্থতার কারণে সরকার আশা করি নির্বাচন স্থগিত করবে বা তফসিল ঘোষণা বিলম্ব করবে, এরকম একটা কথা বোঝানোর চেষ্টা করেছে, সরাসরি এই ভাষায় না বললেও। এটা নিয়ে আলাদা আলোচনা করেছে। এবারে বিএনপি তার মাধ্যমে এটা বলাচ্ছে, বিএনপি বলাচ্ছে আর তিনি বলছেন, এইটাই তো বিএনপির ফাঁদে পড়ার প্রমাণ। আর এটা আমি বলেছি এটা খালেদা জিয়াকে অপমান করার শামিল, খালেদা জিয়াকে লাঞ্ছিত করার শামিল, খালেদা জিয়াকে ছোট করার শামিল। খালেদা জিয়া আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, সিম্বল অফ ডেমোক্রেসি। সেই খালেদা জিয়ার কারণে গণতান্ত্রিক অভিযাত্রা আটকে থাকবে, এটা খালেদা জিয়ার শেষ জীবনে অসুস্থতা নিয়ে নোংরা রাজনীতি ছাড়া আর কিছুই নয়, এবং অসুস্থতা নিয়ে রাজনীতি। তো এই যে দুই চারটা আসনের জন্য কারোর সাথে জোট নয়, এই কথার একটা দিক হচ্ছে যে সিট যাতে একটু বাড়িয়ে দেয়, দুইটার জায়গায় যাতে তিনটা দেয়, এই জন্য এরকম নেগোসিয়েশন স্ট্র্যাটেজি হিসেবে এই ধরনের কথা বলতে হয়। নাম্বার ওয়ান, আপনি দেখে থাকবেন যে Gono Odhikar Parishad-এর ছেলেরা একযোগে প্রচারণা চালাচ্ছে, নির্বাচন হবে না। ফারুক Gono Odhikar Parishad-এর সে লাইভ করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমি মনে করি না, অথচ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা নিশ্চিত। এখন কেন এরা এটা প্রচার করছেন? বিএনপি বলেছে যে তোমরা বাজারে প্রচার করো, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, দেখি রিয়াকশন কি। যদি দেখে যে না আসলে জমাতে পেরেছে তখন তারা বলবে, কিন্তু ইউনূস এটাকে দাম দিবে না, ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, তাতে খালেদা জিয়া এবং তারেক রহমানের অবস্থা যাই হোক না কেন, কারণ এটা পূর্ব ঘোষিত। দুনিয়া কারো কোনো ব্যক্তির জন্য আটকে থাকতে পারে না। বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটেনি যে নির্বাচন স্থগিত করতে হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যথাসময় নির্বাচন হবে, এটি হচ্ছে বাস্তবতা। দুই চারটা আসনের জন্য Gono Odhikar Parishad কোন রাজনৈতিক দলের সঙ্গে জোট করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটির সভাপতি নুরুল হক। তাহলে কয়টা আসনের জন্য? 10টা? না, দুইটার জায়গায় তিনটার জন্য এইসব কথা বলছে, আমরা বুঝি না। তবে কোনো দল বিএনপিকে, এই Gono Odhikar Parishad-কে তিনটা দিবে না, সর্বোচ্চ দুইটা পাবে। এই রিয়ালিটি মেনে নিতে হবে। যতই চেষ্টা করুক দুইটার বেশি কেউ দেবে না। বিএনপি দেবে একটা, জামাত দেবে দুইটা। আর বিএনপি দুইটা দিলে ওই দুই জায়গায় তারা পরাজিত হবে, কারণ বিএনপির বিদ্রোহী প্রার্থীরা, যেমন ভিপি নূরের এলাকায় হাসান আল মামুন স্পষ্ট করে বলেছেন যে ধানের শীষ পাইয়ের না পাই নির্বাচন করব। এর মানে হাসান আল মামুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি ছিলেন, দীর্ঘদিন রাজনীতি করেছেন পটুয়াখালীতে, তার ওইখানে একটা ইমেজ আছে, শক্তিশালী গ্রুপ আছে, কিন্তু এখন পর্যন্ত নমিনেশন পাননি। তার কপাল খারাপ।
সব কিছু রেডি, বয়স হয়ে গেছে এখন, এবার নমিনেশন না পেলে আর ভবিষ্যতে নমিনেশন পাওয়ার কোনো বয়সই থাকে না। 60-এর কাছাকাছি বয়স হয়ে গেছে, অথচ ছাত্র রাজনীতি থেকে উঠে আসা এবং এই পটুয়াখালীর রাজনীতি করেন এবং ভালো ছেলে। তো এই হাসান আল মামুন সব ঠিক, 18 সালে নিশ্চিত নমিনেশন, কিন্তু তারেক রহমান গোলাম মোল্লা রনিকে পাঠিয়েছে। এরকম এক এক বছর এক এক কারণে হাসান আল মামুন ধরা খায়, নির্বাচনই করতে পারে না, অথচ তার জীবনটা ওই গলাচিপা 10 মিনিটের জন্য এক প্রকার উৎসর্গ করেছে, ওইখানেই তার থাকা। এই ধরনের লোক তিনি ঢাকায় থাকতে পারতেন, অন্যভাবে প্রতিষ্ঠিত হতে পারতেন, কিন্তু না, তিনি ইলেকটোরাল পলিটিক্স করছেন। তো এই হাসান আল মামুনের স্পষ্ট কথা যে কোনো ছাড় নয়, ধানের শীষ পাইলে পাইলাম, না পাইলে না পেলাম, নির্বাচন করবে। এবং জেলা বিএনপি, পটুয়াখালী জেলা বিএনপি 95% বিএনপির লোকজন হাসান আল মামুনের সাথে আছে। তো সেই জায়গায় বিএনপি যদি Gono Odhikar Parishad কে সিট দেয়ও, ছাড় দেয়ও, কোনো লাভ আছে? ভিপি নূর কি নীরবে নিবৃতে পার পেয়ে যাবেন? কোশ্চিন কেন না। বিএনপির নমিনেশন পেলে ওই বিএনপির সাথেই লড়াই করতে হবে, আর এই ফাঁকে জামাত চরমোনাই সহজে জিতে যাবে। আর রাশেদের এমপি হওয়ার মতো সময় এখনো হয়নি, ওইরকম ইমেজ এখনো তৈরি হয়নি। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা অফার করেছে, শেখ হাসিনা আওয়ামী লীগের আমলে অফার করেছেন, শেখ হাসিনা বিশাল কিংস পার্টি বলা হয়েছিল, that is different. সে আওয়ামী লীগের আমলে কি হয়েছিল আর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশ এক না। আরে আওয়ামী লীগের আমলে তো সবচেয়ে বড় শক্তি ছিল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগই তো এখন নাই, অতএব হিসাব নিকাশ তো সব উল্টে গেছে। আওয়ামী লীগের আমলে কে কি বলেছিল, কত টাকা দিয়েছিল, মানে এগুলো এখন মিলালে কাজ হবে না। এখন Gono Odhikar Parishad এর আগের মতো মূল্য কিন্তু নেই, আপিল নেই। Gono Odhikar Parishad এর ছেলেরা এখন এনসিপি করে, আর এখানে জামাত জোয়ার, বিএনপি দুই গ্রুপে ভয়ঙ্কর কামড়া কামড়ি। যাই হোক, মূল কথা এটাই দর্শক, যে আসলে দুইটা সিটের বিনিময়ে বিএনপির ফাঁদে পড়েছে ভিপি নুরের দল Gono Odhikar Parishad, এখান থেকে বের হতে পারছে না। আর বিএনপির অ্যাসাইনমেন্টে এই কারণে নির্বাচন বিরোধী কথাবার্তা, প্রোপাগান্ডা চালাচ্ছে।